নামটা কি না?
আমার নাম জাহিদ হাসান।
জাহিদ হাসান ভাই।
জি।
তো আপনার জমিতে আমরা এই যে ধানের পরে একটা ডেমনস্ট্রেশন করেছি, একটা ট্রায়াল করেছি, তাই না?
জি জি। জি জি।
তো বলেন তো কি কেমন কি দেখলেন আমাদের প্রোডাক্ট নিয়ে?
আসলে প্রোডাক্টটা খুব ভালো কাজ করেছে। আমি নিজে স্প্রে করেছিলাম, আমার ধারণা ছিল না যে ভুঁই এত সুন্দর কাজ করবে। এখন কোনো পোকা টোকা আল্লাহর রহমতে নাই সেখানে। আমি ভুঁই নিজে নাইছিলাম, নাই আমি দেখলাম যে পোকা কোথাও আছে কিনা, তো আল্লাহর রহমতে একটা কোনো কোথাও কোনো পোকা টোকা পাইনি।
তো জমি তো আপনার আমরা স্প্রে করেছি কোন দিন? গত 29 তারিখে, তাই তো?
29 তারিখে। জি জি জি।
আজকে হলো 11 দিন হয়েছে।
11 দিন হচ্ছে, কোনো পোকা টোকা আল্লাহর রহমতে লাগেনি।
11 দিনের মধ্যে কোনো আচ্ছা, এখন আপনি যদি অন্য আদার্স প্রোডাক্টের সাথে কম্পেয়ারমূলক কোনো কথা আমি প্রশ্ন করি, তাহলে কম্পেয়ার করলে তাদেরটা বেটার না আমাদেরটা বেটার?
না, আমি যেটাই ব্যবহার করছি বর্তমান আপনাদের কোম্পানি, সেটা এখন বেটার আমার কাছে। কারণ এরকম বিষ পাওয়াটা আমাদের মানে কৃষকদের জন্য এটা অনেক কিছু, যে এত সহজ এত সুন্দর কাজ করছে, এইটাই তো আমরা চাই।
মানে আপনি যে কথাগুলো বলতেছেন এটা সঠিক তো, না আবার বাড়ায় বাড়ায় বলতেছেন না তো?
একবারে সঠিক। না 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 না, বারবার কোনো কিছু নাই, সঠিক।
আচ্ছা আচ্ছা
এবং আমি নিজে কাজ করছি, আমি নিজে স্প্রে করছি আমার নিজের জমিতে, এই যে ধান আল্লাহর মধ্যে কাজ করছি।
আচ্ছা আচ্ছা
এবং মানুষকে আমি বলবো যে কোম্পানির বিষ যদি আসে তো কোম্পানিগত বিষ ভাবে দিয়ে তারা স্প্রে করে যেন এই বিশ্বাসটা যেন পায় তারা।
আচ্ছা আচ্ছা। তো আপনার হলো এই যে এখানকার আপনার এলাকার যে ভাইয়েরা আছে তারা যাতে উপকৃত হয়, সবাইকে আপনারা একটু বলবেন, যাতে হলো সবার উপকার হয়।
জি। ও ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি। হুম।
আমরা আর কয় টাকার প্রোডাক্ট বিক্রি করবো? আমরা আসছি কিন্তু মূলত কৃষকের উপকার করার জন্য। এখন কৃষকের যদি উপকার হয় সেটাই আমাদের সার্থকতা।
জি জি। জি।
যেহেতু আমরা কৃষককে নিয়ে কাজ করি। তো অনেক ধন্যবাদ আপনাকে, আবারও দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you.